নমস্কার, নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। মিঠুন চক্রবর্তী, শুধুমাত্র এই নামটাই যথেষ্ট। তা ভারতীয় চলচ্চিত্র জগতে তার অবদান কিন্তু অনস্বীকার্য এবং মানুষটাকে ভুলবার নয়। এই বয়সেও মানুষটা যে এতগুলো সম্মান পাচ্ছেন এবং একই বছরে পরপর বড় বড় দুটো সম্মান পেয়েছেন। তা আপনারা সকলেই জানেন, গত 2 মাস আগে তিনি পদ্মবিভূষণ সম্মানে ভূষিত হয়েছিলেন এবং রিসেন্টলি ঠিক একদিন আগে তাকে পদ্মশ্রী সম্মান দেওয়া হয়। এবং শুধুমাত্র মিঠুন চক্রবর্তী নয়, এবার পদ্মশ্রী সম্মান পান উষা উত্থুপও। দেখুন, উষা উত্থুপও কিন্তু আমাদের মানে ভারতীয় সিনেমায় তার একটা ব্যাপক অবদান রয়েছে, এটা কিন্তু আমরা কেউ ভুলতে পারবো না। কেন উষা উত্থুপ যে সমস্ত গানগুলো করে এসেছেন, মানে সেইগুলো এখনও কিন্তু মানুষ শোনে, আর প্রচুর মানুষের ভালোবাসা। সাথে সাথে মিঠুন চক্রবর্তী তো আছেন। তা যখন হোম মিনিস্ট্রি থেকে মিঠুন চক্রবর্তীকে যখন তার নামটা যখন বলা হয় যে আপনাকে এরকম একটা অ্যাওয়ার্ড দেওয়া হবে, তখন মিঠুন চক্রবর্তীর রিয়াকশানটা মানে জাস্ট তিনি বললেন যে আমি 1 মিনিট মতো কিন্তু পুরো স্তব্ধ ছিলাম, আমি কোনোদিন এক্সপেক্ট করিনি আমাকে এরকম সম্মান দেওয়া হবে। তা পরপর একই বছরে পদ্মবিভূষণ এবং হচ্ছে পদ্মশ্রী দুটো সম্মানই তাকে দেওয়া হয়। তা মিঠুন চক্রবর্তীকে যখন জিজ্ঞেস করা হয় যে এই সম্মানটা আপনি পেয়ে আপনার কেমন লাগছে বা কী অনুভূতি আপনার, তখন মিঠুন চক্রবর্তী জানান, দেখুন যে আমি আমার এই কেরিয়ার লাইফে বা এই যে আমার জীবনে আমি কখনো নিজের জন্য অন্তত কোনো কিছু চাইনি, শুধুমাত্র আমি জনগণের জন্য ভেবে এসেছি, পাবলিকের জন্য ভেবে এসেছি। সুতরাং এইটা নিয়ে আমার বেশি কিছু বলার নেই। আমি ব্লেসড, আমি ভগবানের কাছে কৃতজ্ঞ যে মানুষের এত ভালোবাসা পেয়েছি, যে আজকে আমাকে এই জায়গায় আনতে পেরেছে এবং এত বড় একটা সম্মান পাচ্ছি। তা এখনও এরকম মানুষ আছেন যারা মিঠুন চক্রবর্তীর কাজ দেখতে ভালোবাসেন, তাকে আইডিয়াল মনে করেন, মানে তিনি হচ্ছেন সর্বেসর্বা, এর বাইরে কিছুই নয়। তা যাই হোক, এই বিষয়ে আপনাদের কি মতামত সেটা অবশ্যই আমাকে comment করে জানাবেন। এই ছোট্ট আপডেটটা দেওয়ার জন্য এসেছিলাম। হয়তো অনেকেই জানে না এই বিষয়টা, তা অন্যান্য অনেকে কারোর ভিডিওতে হয়তো বলেছে কি বলেনি, কিন্তু আমি আমার যারা সাবস্ক্রাইবার আছে তারা অনেকেই মিঠুন চক্রবর্তীকে পছন্দ করেন, ভালোবাসেন। তা আপনাদের জন্য স্পেশালি এই ভিডিওটা করা, তাই এই বিষয়ে আপনাদের মতামত জানাবেন। তা চলুন, এই আপডেট দেওয়ার জন্য এসেছিলাম, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আজকের মতো এখানেই। আর চ্যানেলে এসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে এইভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।